নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকের টপিক অবশ্যই বশীকরণ। আমি বশীকরণ নিয়ে আলোচনা করি, তোমরা জানো, এবং বশীকরণ ক্রিয়াগুলো তোমাদেরকে যেগুলো শেখাচ্ছি সেই ক্রিয়াগুলো দেখছো বা অ্যাপ্লাই করছো, তোমাদের মতন একাধিক মানুষ একাধিক মানুষ সেই ক্রিয়াগুলো অ্যাপ্লাই করে নিজের ভালোবাসার মানুষকে ফিরে পাচ্ছ এবং জীবনটা সুখে কাটাচ্ছ। তো আজকেও সেই একই টপিক নিয়ে আমি আলোচনা করব, কিন্তু তার আগে বলি, তোমাদের অনেকের কমেন্ট এবং অনেকের একই প্রশ্ন, অনেকেই ফোন করছো, একই প্রশ্ন আমাকে করছো বা একই কথা আমাকে জানাচ্ছ, একাধিক মানুষের একই কথা যে গুরুজি আমি আপনার কাছে আসার আগে প্রচুর টাকা নষ্ট করে ফেলেছি, এই দুয়ারে ওই দুয়ারে ঘুরে ঘুরে। আজকে আমাকে তিরিশ দিন টাইম দিয়েছে, কেউ চল্লিশ দিন টাইম দিয়েছে, কেউ পঁয়তাল্লিশ দিন টাইম দিয়েছে, হাজারো হাজারো টাকা খরচা করেছি কিন্তু ভালোবাসার মানুষকে ফেরত পাচ্ছি না। তাহলে কি এই বশীকরণ, এই তন্ত্র, এইগুলো মিথ্যে না তারা মিথ্যে, তারা ফেক? এই প্রশ্নের সম্মুখীন আমি হচ্ছি বারে বারে, কারণ তোমরা অনেকেই ঠকে আমার কাছে আসছো এবং তার প্রমাণও তোমাদেরকে আমি হাতে হাতে দিচ্ছি যে তন্ত্র সত্যি, বশীকরণ সত্যি। কারণ এর আগেও আমি এই চ্যানেলে বহুবার বলেছি এবং লাইভ পর্যন্ত আমি করেছি এই চ্যানেলে, তন্ত্র বা বশীকরণ ফেক না মিথ্যে। কোনো দিনই এই যে তন্ত্র বলো, বশীকরণ বলো, স্তম্ভন বলো, বিচ্ছেদ বলো, আমাদের ষষ্ঠ কর্ম আছে, শান্তি কর্ম আছে, উচ্চাটন কর্ম আছে, মারণ কর্ম আছে। যদি আমি উচ্চারণ কর্ম আর মারণ কর্ম করি না, তো আমাদের এই ষষ্ঠ কর্মটাই হচ্ছে সত্যি। কারণ এটা একটা সাবজেক্ট, এই তন্ত্র বা জ্যোতিষ একটা সাবজেক্ট, not object. যদি সঠিকভাবে, সঠিক নিয়ম অনুসারে, সঠিক তিথিতে, সঠিক নক্ষত্রে আমরা যদি কোনো রকমভাবে ভুল না করে এই ক্রিয়া প্রয়োগ করি এবং দুই ব্যক্তি, যে দুই ব্যক্তির মধ্যে এই ক্রিয়া, তাদের মধ্যে রিলেশন ছিল, কোনো অজানা ঝড় এসে সেই রিলেশনটাকে ভেঙে দিয়েছে, কোনো কারণে সম্পর্কটা ব্রেক হয়ে গেছে, সেই সম্পর্ককে অবশ্যই পুনরায় সঠিক পদ্ধতিতে যদি তন্ত্রক্রিয়া প্রয়োগ করা যায় তাহলে ঠিক করা যায়। বাট ভুল পদ্ধতিতে কিছু পয়সার লোভে কিছু তান্ত্রিক এতটাই মানুষের সাথে খারাপ ব্যবহার করছে যে তাদের সময়টাও নষ্ট করছে, টাকাটাও নষ্ট করছে। তার ফলে কি হচ্ছে, সময়ের জন্য তাদের জীবন থেকে সেই মানুষটা আরো ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে।
তো তোমরা একটু সঠিকভাবে বিবেক বিবেচনা করে সেই জায়গায় যাও বা এগো। আমি বলছি না সবাই তোমরা আমার কাছে এসো, আমার চ্যানেল দেখো, বাট যার কাছেই যাবে সেটা যদি আমার কাছেও আসো, আগে টোটাল দেখো, একটু তাকে পরীক্ষা করো। সে তোমার ভবিষ্যৎ বলে দিচ্ছে, তুমি তার কাছে চলে যাচ্ছ। আরে তোমার ভবিষ্যৎ তুমি দেখেছো না সে দেখেছে? তোমার অতীত বলতে পারছে কি দেখো, তোমার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনাটা তুমি জানো, সেই ঘটনাটা সে বলতে পারছে কি আগে দেখো। সেই মানুষটা যদি তোমার সেই ঘটনাটা বলতে পারে যেটা তোমার সাথে ঘটে গেছে, তাহলে সেই মানুষটার কাছে যাও। সেই মানুষটা যদি তোমার ফোনটা ধরে তোমার কাজ করবার আগে, তুমি তাকে পরীক্ষা করে দেখো কতবার সে তোমার ফোনটা রিসিভ করছে, তোমার সাথে কথা বলতে বিরক্তিকর হচ্ছে কিনা, তাহলে সেই মানুষটার কাছে যাও। যে মানুষটা তোমার থেকে কাজ নিয়ে নিচ্ছে, হঠাৎ তুমি তাকে কাজ দিয়ে দিচ্ছ, কাজ দিয়ে দেওয়ার পর সে তোমার ফোন ধরছে না, এই প্রশ্নটাও বারে বারে উঠে আসছে। তোমরা নাকি একাধিক মানুষ বলছো, তোমাদেরই মুখ থেকে শোনা কথা, যে গুরুজি অমুক জায়গায় কাজ দিয়েছি, তমুক লোককে কাজ দিয়েছি, দেওয়ার পর যখন ফোন করি ফোনটা রিসিভ করে না, আর কিছুদিন যাওয়ার পর নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে। জানি না এর কারণটা কি তাদের, এটা কারাই করছে বা কেন করছে, তারা কি কাজ জানে না, এটা আমি বুঝতে পারছি না। বাট আমার চ্যানেলে আমি আমার জন্য বলতে পারি, আমি তো অন্য কারোর হয়ে বলতে পারবো না, আমি আমার জন্য বলতে পারি। আমার চ্যানেলে অনেক ক্লায়েন্ট বা অনেক বন্ধু আছে যারা যে কোনো প্রবলেমে পড়লে আমাকে ফোন করে এবং আমার সাথে কথা বলে দীর্ঘদিন ধরে, তার জন্য না আমাকে কোনো টাকা দিতে হয় না কিছু করতে হয়। তারা দীর্ঘদিন ধরে আমার সাথে কথা বলে যাচ্ছে, বন্ধুর মতন মিশছে। তার তারা হয়তো কাজও করায়নি, অনেকের এরকম আছে, কিন্তু আমার সাথে কথা বলে, আমি কথা বলি। তাহলে যে মানুষটা কাজ করায়নি সেই মানুষটার সাথে আমি কথা বলি, তাহলে যে কাজ করিয়েছে, তো চ্যানেল থেকে একাধিক নিশ্চয়ই কমেন্ট করবে আমার এই ভিডিওটা দেখে, একাধিক মানুষ আমাকে দিয়ে কাজ করাচ্ছ, অসংখ্য মানুষ কাজ করিয়েছো আমাকে দিয়ে, জিজ্ঞাসা মানে কেউ কারোর ফোন যদি আমি রিসিভ না করে থাকি অবশ্যই তাহলে এই ভিডিওটার শেষে কমেন্ট করে দিয়ে যেও যে হ্যাঁ গুরুজি ও ফোন ধরে না, ফোন কেটে দেয়, নাম্বার ব্লক করে দেয়, তাহলে কমেন্ট করে দিও। অর্থাৎ একটু সাবধানে পা ফেলো, কারণ সম্পর্ক একবার ভেঙে গেলে সে সম্পর্কটা যত ডিস্টেন্স হবে, সময়টা যত ডিস্টেন্স বেড়ে যাবে, সম্পর্কটাকে জুড়তে খুব কষ্ট হয়, সম্পর্কটাকে জুড়তে অনেকটা টাইম লেগে যায়। তাই একটু ভেবে চিনতে, যখন বিপদ আসে এই ধরনের, একটু ভেবে চিনতে এগো, যাতে কম সময় ভালোবাসার মানুষটি তোমাদের জীবনে ফেরত চলে আসে। চলো অনেক কথা বলে ফেললাম, এবারে সরাসরি চলে আসি আজকের বশীকরণ ক্রিয়ায়। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যেও। আর সকল বন্ধুকে বলছি, যারা আমার চ্যানেলে প্রথম আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। মনে আছে নিশ্চয়ই সবার, আগামী বাইশে আগস্ট অর্থাৎ ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা আমি থাকছি তারাপীঠ মহাপীঠে। এই ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা হচ্ছে তন্ত্র সাধনার কিন্তু এক বিশেষ দিন এবং তারা পুজোর এক বিশেষ দিন। এই দিনটার জন্য প্রতিটা tantrik এবং প্রতিটা সাধারণ মানুষ সবাই অপেক্ষা করে থাকি, কারণ আমাদের জীবনে যত ধরনের অশান্তি বলো বা যত ধরনের বিপদ বলো বা যে কোনো প্রবলেম বলো, সমস্ত প্রবলেমের সমাধান কিন্তু এই একটা দিনে খুব সহজে মানে সলভ করা যায়, খুব সহজেই সলভ করা যায়। যে প্রবলেম নিয়ে আমরা সারা জীবন জর্জরিত আছি, কোনো দিনই সলভ হচ্ছে না, সেই প্রবলেমও এই দিনে কিন্তু সলভ করা যায়। পুজো প্রবলেম থাকে তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিও। লাস্ট আমি কিন্তু সতেরো তারিখ অবধি কৌশিকী অমাবস্যার কাজ নেবো। চলো ক্রিয়াটা আমরা কিভাবে করব। জাস্ট একটা ছোট মন্ত্র, এই মন্ত্রটা আমরা প্রত্যহ একশো আট বার করে পাঠ করব। প্রত্যহ একশো আট বার করে পাঠ করব। কতদিন করব? টানা একত্রিশ দিন পাঠ করব। কখন করব? সকালবেলায় করব, সকাল ভোর চারটে থেকে সকাল নটার মধ্যে এই মন্ত্রটা পাঠ করব। কি বার থেকে করব? শনি মঙ্গলবার বা অমাবস্যা থেকে করব। কিভাবে করব? মন্ত্রটা পাঠ করার আগে যে ভালোবাসার মানুষটি, অর্থাৎ যার জন্য আমরা এই ক্রিয়াটি করছি, সেই ভালোবাসার মানুষটির ছবি আর নাম মুখের মধ্যে ভাসিয়ে তুলব, অর্থাৎ তার নামটা স্মরণ করব আর ছবি তার মুখটা চোখের মধ্যে ভাসিয়ে তুলবো, তুলে মন্ত্রটা পাঠ করব একশো আট বার করে পূর্ব দিকে মুখ করে। মন্ত্রটা কি? ওং হ্রিং স্ত্রিং স্ত্রিং ফট, ওং হ্রিং স্ত্রিং স্ত্রিং ফট, ওং হ্রিং স্ত্রিং স্ত্রিং ফট। খুব পাওয়ারফুল মন্ত্র, পাঠ করো, দেখবে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাচ্ছ। সবাই ভালো থেকো, সুখে থেকো, দেখা হবে আবার নেক্সট অনুষ্ঠানে। জয় মা তারা, জয় গুরু বামদেব।